হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন এদিকে সকালের খাওয়া বসাইলাম। তো আজকে সকালে এখানে বসাইলাম তোমার বড়া চালের ভাত। তো বড়া চালের ভাত আমাদের এখানে এটারে কি চাল কয় মা কয়, বিরন চাল না? তো মানে আসামে কয় এটা বড়া চাল, আর বাঙালিদের মধ্যে কয় এটা কয় বিরন চাল। তো বিরন চালের ভাত এটা। তো মা আর তোমাদের দাদাভাই খায় ভালো পায়। তো ওই বিরন চালের ভাত বসাইছি। আর আজকে সকালবেলা ঘি দিয়া বিরন চালের ভাতই খাইতে দিমু। আর বাবু বা কি খায় এখন দেখি। তো বাবু যদি ম্যাগি টেগি খায়, ওরে ম্যাগি বানাই দিমু। আর এদিকে বিছনা উঠাইছি, এখন ঘরটা মুছুম। তো সকালবেলা উঠা বাসি কাজ টাজ করলাম, হাত মুখ ধুইলাম, চা খেলাম। আজকে একটু চাটা খাইতে দেরি হয়ে গেছে গা। তো চা খেলাম, মানে একটু কাজ করলাম। তো চা খাইয়া এখন এদিকে সকালের খাওয়া বসাইছি। তো সকালের খাওয়াটা শেষ কইরা দুপুরে রান্নাটা করুম। তো রান্নাটা কইরেই স্নান করুম, দুপুরে রান্না করুম। তো কালকে তো মাছ দেখছোই, ওই মাছ রইছে, মাছের মাথা রইছে, এগুলি বানাবো। আর ডাইল করুম। তো ওদিনকার যে লাউ বানাইছিলাম, লাউয়ের আগাটা রইছে, ওই যেখানে দেখো রাখছি, তো শুকাই গেছে গা, ওইটা ডাইল দিয়ে ডাইল করুম লাউ দিয়া, আর মাছের ঝোল করুম। তো এদিকে এখন ভাতটা হোক, আমি আমার ঘর ডাইল করুম, আর একটা কিছু কইরা দেবো না। ইসে আছে তো, পাবদা মাছ আছে তো, তোমার রাখা দিচ্ছি পাবদা মাছ, ঝুল করে ঝুল করে দিব, ভাইজা খাইবা না? ওই মাছ আছে খাইবো, নাইলে না খাইলে ডিম খাইবো। তো চলো শুরু করলাম সকাল থেকে ব্লগটা, এখন কাজকর্ম করি। তো এদিকে বাসন টাসনগুলি গুটাই নিই, এগুলো রাত্রে ধোয়া বাসন। আর এখন চা খাইছি, এই চায়ের কাপগুলি রয়েছে, চায়ের কাপগুলো ধোয়া হয়েছে, খালি আমারটাই রয়েছে। তো আজকে রান্না বাড়ির অত ঝামেলা নাই, বাজার থাকলে চিন্তা থাকে না রান্না বাড়ির, কি রান্না করুন কি রান্না করুন। বাজার না থাকলে তখন রান্নার ইসেটা হয় যে কি রান্না করুন। তো মাছ থাকলে পরে এত চিন্তা থাকে না রান্না। চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো এখন।
তো বন্ধুরা এদিকে ম্যাগি করলাম আর মা করে এই বিরন চালের ভাত করে দিলাম। আর এখন ম্যাগিটা খাই নি, ম্যাগিটা খাইয়া তারপরে দুপুরে রান্না করুম। তো আজকেও দেখো আমার ঘরে অতীত, আমার ঘরে অতীত দেখছো, এই যে কালকে ভিডিওতে টাইটেল দিছিলাম না, কত বড় মানুষ, এই যে বড় মানুষ।
দাদা, শ্রীরাম মন্দিরে, হ্যাঁ, শ্রীরাম মন্দিরে গেমও খেলে গেছে।
লবণটা বেশি হয়ে গেছে না, একটু কম হলে লবণটা ভালো হতো। তো বন্ধুরা এখন এদিকে দুপুরে রান্নাটা বসাই দিলাম, আর আগে করুম ডাল।
ঠিক আছে, হ্যাঁ। আছি ভালো।
এদিকে সোমবার দিয়ে ডালটা বসামু। তো এদিকে মুগ ডাল আর মুসুরির ডাল একলগে নিচ্ছি, তো এটা ধুইয়া নিচ্ছি ভালো করে, লাউ দিয়া রান্না করুম। আর বেসিনে বাসনগুলি রয়েছে, বেসিনে বাসনগুলি ধোয়া হয় নাই, সকালের যে মাত্র খাইলাম খাওয়া, তো ডালটা বসাইয়া তারপরে বাসনগুলি মাজুম। আর এদিকে আমাদের গীতা দি বইয়া দিছে, না ঠিকই আছে।
ও লাগবে না, লাগবে না, মাংস জানিয়ে লাভ নেই।
তেলটা এদিকে গরম হয়ে গেছে গা, এটার মধ্যে এখন একটু কালো জিরা সম্বাদ দিয়া নেই।
জমা করতাম না।
তো কালো জিরা দিমু কইছিলাম, তো নিলাম জিরা। তো জিরা দিলেই ভাল লাগবো এখানে লাউয়ের ডালে, কালো জিরা দিলে ভাল লাগবো না, কেন মুগ ডাল নিছি তো, তো জিরাটা দিয়া দিই। তো এখানে জলটা দিয়া দিলাম, এখানে ডালটা দিয়া দিই।
ও একবার সমুদ্রে বসাইছো।
হ্যাঁ,
ওই দিন আমি করছি মশলা ডাল, মুগ ডাল,
দুই রকম দুই তিন রকমের ডাল মিলায় বানাইলে না ভালো লাগে, বুঝছো না?
একটা টেস্ট লাগে। আমি তিন রকম ডাল করছিলাম।
হ্যাঁ, দুই তিন রকমের ডাল দিয়ে বানাইলে ভালো লাগে। তো এদিকে ডালটা বসাইলাম, এখন এক কাজ করি, বাসনটা মাইজা নি, বাসনটা মাইজিয়া তারপরে মশলা করুম, তারপরে মাছটা রান্না করুম। তো আজকে মাছটা একটু ঝোল বানাবো না, আজকে মাছটা শুকনা শুকনা বানাবো। বাসি মাছ ঝোল ভাল লাগে না, শুকনা শুকনাই ভাল লাগে।
টমেটো দিয়ে একটু মাখা মাখা।
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিব। রসুনের কি দাম এখন।
দুইটা এরকম মাংস নিয়ে এসে মাংস।
তো এদিকে লাউটা কাইটা নিলাম, আর আমার ডাইলটা সিটি পড়ে গেছে। এখন লাউটা এদিকে দিয়া আর একটা সিটি দিমু, যাতে লাউটা গইলা যায়। কেন লাউটা না 2 দিন থাকাতে যে শুকাইয়া গেছে তো দেখছো, তো এই জন্য একটা সিটি দিমু। তো এদিকে আমার ডাইলটা একদম গইলা গেছে খুব সুন্দরভাবে। তো লাউটা দিয়ে এখন একটা সিটি দিয়ে আনি। আর এদিকে মাছের জন্য মশলা করুম, তো নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর আদা রসুন। তো এখন এটা পেস্ট করে নিই। তো এদিকে মাছগুলি নিয়ে নিলাম। আর আজকে আর মাছগুলি ভাজা করতে লাগবো না, এখানে কড়াই বসাই দিছি। আর আমার ডাইলও হয়ে গেছে গা। তো ডাইলটা এখানে রেখা দিলাম আলমিরার ভিতরে। এই যে দেখো ডাইল, খালি এখন ভাত বসানোটা বাকি রয়েছে। আর মাছের মাথা দিয়ে এই ঘন্টই করুম, বাবু তো বলে খাইবই না এগুলা, ওই জানে। আর ডাইলের লগে বেগুন ভাজুম, তো বেগুন ভাজাটা পরে স্নান কইরা আইসা বেগুন ভাজা করুম। তো এদিকে মাছটা কইরা ভাত বসাইয়া ঘর মুছুম, ঘর মুছা স্নান করুম। আবার মটরের জল উঠাইতে লাগবো। তো মাও নাই, মাও গেল লাল গণেশ, তোমাদের দাদা ভাই নিয়ে গেছে, দাদা ভাইও গেছে লাল গণেশে ওই বাড়িতে, তো মাও গেছে। তো মা মনে হয় না এই বেলা আসবো, বিকালে আসবো। তো ভাইয়ের এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো মনে হয়, ঠিক তাও আমি জানি না। খালি গেছে যাই বললে খালি কয়ে গেছে, এখন থাকবো কিনা ঠিক করতে পারবো না আমি। এখন আমি এদিকে রান্নাটা মাছের এটা কইরা ধুমধাম যাই। বাবুরে বাবু একটু গেম খেলাটা বন্ধ করে কাম কর। এইদিকে তেলের বোতলটা নিয়ে নিলাম, আর এই যে মশলা, আর এখানে তেল গরম হয়ে গেছে।
হলুদ আর লবণ আর এদিকে লঙ্কার গুঁড়া। তো আজকে একদম মাখা মাখা রাখুন, আর মাথা আর ওই যে মাছ একলগেই বানাই নেবো, আলাদা আলাদা বানাবো না। তো ওইদিকে মাছগুলিও দিয়ে দিলাম। তো ওইদিকে দেখো মাছও হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে বানাইছি। আয়া বসে।
ঠিক আছে, চল কালকে পাঠাই দিস, যখন পাঠাবি আমার ফোন করবি, এখন কিন্তু লোক নাই। হ্যাঁ, কালকে কিন্তু মিস করবি না, রবিবার দিন আমার মিস্ত্রি লাগবো। হ্যাঁ,
কারণ 2 কেজি করে তো এখানে 10 ফুট লাগে, তো 20 কেজি হয়ে যাবে এখানে।
তো বন্ধুরা এদিকে এখন ভাত দিয়ে দিতেছি সবাইকে। আজকে ভাতটা নরম নরম হয়ে গেছে।
বাস আমার এতটুকুই, আমার এতটুকুই।
হ্যাঁ, আর গরম পড়লে তখন মাছ ভাল লাগবো না অত খাইতে।
আরে খালি ডাল দেয়া গেছে, কিছু থাকলে দাও ক্যামেরা।
তো বন্ধুরা এখন রেডি হয়ে যেতেছি বাবুর বই আনতে। খাওয়া দাওয়া করলাম ঘড়িতে এখন 4টা বাজে। খাওয়া দাওয়া শেষ কইরা এখন বাবুর জন্য বই আনতে যেতেছি। তো বইটা ভাবছিলাম তোমার এডমিশনের পরে আনুম, তো টিউশন চালু হয়ে যাবো এডমিশনের আগের থেকে, তো তার জন্য বইগুলি এখন আনতে যাইতে লাগা হইতেছে। পানি ঘুমায় পড়ছ? কি করস?
রাজু
ও ছোট ভাই না হলে একটু ঝগড়া করে কত। চলো এখন তাড়াতাড়ি, 4টার উপরেই বেজে গেছে ঘড়িতে।
আমার তো একটা
আমি আজকে তোর ঘড়িটা পরে নিছি।
আমার কিনা দাও তাহলে আমারটা
এটা তোরই তো,
দাও আমারে।
তুই পড়াশোনা লেখায় পড়ে নিচ্ছি আজকে।
শেষ।
লোকগুলো একটু লড়াচড়ে আয়। পয়েন্টটা দাঁড়া, পয়েন্টটা
তো বন্ধুরা পানবাজার আইসা পৌঁছাইলাম, এখন বইয়ের দোকানে যাবো।
এই যে পয়েন্টটা, আমি যে ফটোটা উঠছিলাম, এই যে এরকম ব্যালকনি মানুষ পুরা দেখা যায়, স্টারবাকস আছে ভিতরে।
তো তো ভাবতাছি বই নিয়ে এখানে সামনে একটা খুব সুন্দর পার্ক দেখলাম, এখানে ঢুকুম ভাবতাছি। তো এখানে ইচ্ছা আছে দেখি ঢুকা যাই, মানে বাস থেকে আসতে সময় দেখলাম মানে পার্কটা খুব সুন্দর। তো বইটা নিয়ে নিই, মেন যেই কাজে আইছি বইটা নিয়ে তারপরে যাওয়ার সময় ঢুকা যাবো। চলো এখন আমি বইটা আগে নিয়ে আনি বাবুর। আর বাবুরে দেখলে মনে হইতেছে না স্কুলে ব্যাগ ট্যাগ নিয়ে বাবু
তো গাইস আমরা এটার ভিতরে ড্রোন আছে, ড্রোনটা নিয়েছি তো।
স্কুলে, আর একদম ব্যাগ ট্যাগ নিয়ে বাবু আইছে।
এটা কি ইংলিশ না?
ইংলিশ।
না না ইংলিশ নাই, ম্যাথস আছে আমার কাছে,
পাইছ?
হুম হুম
সায়েন্সও আছে, বাকি সব আছে, এই দুটাই ঠিক আছে।
ম্যাথ সায়েন্স আছে নাকি?
ম্যাথস সায়েন্স হিন্দি আছে,
তো নতুন কোনটা কোনটা নিলি? সোশ্যাল আর কি ইংলিশ
হ্যাঁ বাস এই দুটোই,
আর কি?
আর কিছু না। বুক তো এগুলা নাই, এই দুটা দিবি
দুটা দিলেই হবো, বাকিবিলাক নালাগে।
এইটা লাগিব।
বাকিবিলাক হ্যাঁ দুটা দিলে হ'ব, 2 বছৰ পঢ়িব লাগিব, 9 10ৰ কিতাপ লাগিব, টেনতো লাগে, এতিয়া লাগে, মাজে
লাগিব।
লাগে, হিন্দি লাগে,
লাগে, হিন্দী লাগে, এইবিলাক লাগে।
নহয়, হিন্দীটো এইটো নালাগে, এইটো নাইনতে শেষ।
হিন্দি
আৰু এটা লাগে, আৰু এটা কিতাপ লাগে, সেইটোহে লাগিব।
এটার ভাগ ওয়ান, গ্রামারটো
ৰেপিড ৰিডাৰখন বৈচিত্ৰ্যময় আছে,
তো কোন দুটা নিলি?
ওই যে, হ্যাঁ সোশ্যাল
সোশ্যাল নিছ
এইকেইটাই লাগিব খালি।
আর ম্যাথস নাও নাই? ম্যাথস নাই?
ম্যাথস ঘরে আছে,
ক্লাছ নাইনতে লাগে এইটো।
জানো না লাগে, এই দুটা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, 400 আহিব।
কিমান হলে?
400,
200, 400।
400
অঁ ঠিক আছে,
দো
390 কৈছে।
অঁ
390।
ঠিক আছে, ডিছকাউণ্ট কৰি দিছোঁ।
অঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হা, 390 কৈছে।
এটা দিছে এমসিকিউ।
এটা কিসের? এটা নাকি?
না না এটা তো এমসিকিউ। আরে ওই যে মানে OMR sheet হয় না এমসিকিউ, ওই যে ওটা এমসিকিউ।
হ্যাঁ হ্যাঁ। তো বাবুর বইটা কিনা হয়ে গেল গা, তো অনেকটাই বেলা আছে, তো ভাবতাছি যাই তাহলে পার্কটার মধ্যে ঘুরেই আসি। তো দেখছি যখন, আর অনেকটাই ভালো লাগছে পার্কটা।
চলো ঢুকতে ঢুকতে তোমাদেরকে দেখাবো।
ওই দেখো কত উঁচা উঁচা জায়গা বানা রাখছে। আর তো ওখানে গিয়ে বয়ে বয়ে মোবাইল টিপাবো আরামসে। ব্রহ্মপুত্র পাড়টা দেখতে পাবো।
খুব সুন্দর জায়গাটা, বাস থেকে বেশি ভাল লাগছিল, উঁচা না, দেখতে ভাল লাগছে। তো এই যে দেখো এটা পার্কটা, এটা পুরাটা একদম। আর সামনে দিয়ে ঢোকার এন্ট্রি। চলো ভিতরে এখানে ঢুকে গেলাম।
কত জানা বুঝছো না কি ভালো।
আর এই যে দেখো পার্কটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, আপগুলি বেশি ভালো লাগতেছে দেখতে। বাসের থেকে যাইতে যাইতে দেখছি, এখন ভিতরে ঢুকে গেলাম। তো একটু উপর দিকে উঠে দেখি এখন।
এখানে কুত্তা লইয়া যায়, এনে কুত্তা ফ্রি।
এখানে ইভিনিং ওয়াক করতে আইব মানুষে, হাঁটতে।
হাগা মুতা করলে খালি সাফা করে দিয়া যাবে।
অনেক ভালো লাগতেছে, সিন সিনারি গুলি দেখতে খুব সুন্দর লাগে না বাগানগুলি।
এই নিব্বা নিব্বি কতগুলো আইসে আমার হাসি পাইতেছে। আমি এর লিগে পার্কে দিছি, আমি ওদেরকে ওদিনকেও গেছি, আমি পার্কে যাব না, চল না ওইগুলাতে যাব।
এখান তো নদীটা দেখা যাব, ব্রহ্মপুত্রটা এখান থেকে দেখা যাবো না? চলো এখান থেকে ব্রহ্মপুত্রটা দেখা যাব। কিন্তু মানে এরকম পাহাড়ের মতন আপনার লিগা দেখতে ভালো লাগতেছে জিনিসটা, খুব সুন্দর লাগতেছে।
আমরা গেছিলাম এটার ওই পারে, রিভার ফ্রন্ট।
এটা কি পুকুর
এমনি বোটিং শুটিং হয় নাকি?
এখানে? এই ইসেটা দেখি গা, চল ব্রহ্মপুত্র দেখি গা তার থেকে।
না না, এটা আমি ব্রহ্মপুত্র দেখার লিগে এসে এমনি এসে নাকি। তার চেয়ে বেশ তো রোপওয়েতে যেতে পারতাম, বা ওই যে ডিস্কো নদীতে।
এটা কি যাইতেছে?
আরে ওই যে থাকা ওকার ওই যে বোটটা, ওই দেখো ব্রহ্মপুত্র।
তো ভালো লাগতেছে দেখতে। ওই যে সামনে দেখো বন্ধুরা উমানন্দ, চলো একটু সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। এখান থেকে উমানন্দটা পুরো স্পষ্ট দেখা যাবে। আর দেখ নদীতে জল নাই কেন, কিন্তু কম জল না, দেখছোস? ভালো জল আছে। নিচে নামা যায় নাকি আবার?
জানি না, এ দাঁড়াও না, চুপ থাও না, দেখি না নিচে নেমে গেলে নেমে যাবো।
এই যে সিঁড়ি আছে। ও বাবা রে, ফুলগুলি কি সুন্দর রে, জবা ফুলগুলি দেখতে কি সুন্দর লাগতেছে এখন দেখা,
আবার নিচে
সাদা জবা। হ্যাঁ নিচে নামা যায় তো, ওই যে
বয়া থাকা যায়।
চলো নিচে নামাই যাই দেখি।
দু তিনটা ফটো উঠি, চলো তোমার এই আইটা দিয়া।
চলো ভালো লাগতেছে না
ভাই কি ক্লিন লাগতেছে রে ভাই। আমার ওই মিডিলটাতে যাইয়া বয়ার ইচ্ছা, আমার ওই মিডিলটাতে গিয়ে বয়ার ইচ্ছা আছে, পাথর পাথর যেখানে আছে।
দেখতে? খুব ভালো লাগতেছে দেখো বন্ধুরা, তো দেখতে সুন্দর লাগতেছে না? অনেকটাই সুন্দর লাগতেছে ভিউটা। তো আমাদের এখন বিকালবেলার সময়, সূর্যটাও ডুবে গেছে। আর এই যে দেখো রোপে এখান দিয়া যায়, তো এখন কিছু নাই, কিন্তু একটা জাহাজ যাইতেছে।
আমার ব্যাগটা হাতে দাও, আমার ব্যাগটা কে লয়ে যাবে এখান থেকে?
আর ওই যে দেখো ওই পারে উমানন্দ, তো একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই যে উমানন্দ দেখো, তো মাঝখানে এটা পার করে তারপরে উমানন্দ। তো জল নাই করেও তাও কম জল না, দেখো অনেক জল।
উমান দিয়ে যেতে পারতাম না আমরা এখন, ওটা বন্ধ হয়ে গেছে ফেরি,
এই ওখানে উমানন্দ গিয়া কি হইব।
ফেরি বন্ধ হয়ে গেছে।
আর দেখো এই যে উমানন্দর উপর দিয়ে রোপে। তো বিকালের
একটা ফটো ওঠা না,
যাই দিকে যাচ্ছিলা দি, বিকালের সিন বললে দেখো কতটা সুন্দর লাগতেছে।
আমার ফোনটা দেও। Hello hello hello.
দাঁড়াও তো বন্ধুরা দেখো কইতে কইতেই দেখো একটা রোপে যাইতাছে, তো এটা জুম করে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তো এই যে যাইতাছে এটা, তো দেখতে পাচ্ছ? তো দেখো, তো সত্যিতেই খুব ভাল লাগতেছে বিকালবেলা আইয়া। আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, গরম নাই অতটা। তো আরেকবার রোপেতে উঠার ইচ্ছা আছে, একটু কম জল থাকতে রোপেতে উঠুম, বেশি জল থাকলে তখন নিচের দিকে তাকাইলেও ভয় লাগে। তাও কম জল না দেখো বন্ধুরা, একদম নদী ভর্তি। এটা হচ্ছে ব্রহ্মপুত্র রিভার। দেখো এখন তো শুকনার দিন, টানের দিন, তো এখনও দেখো ব্রহ্মপুত্রতে কত জল। তো এখনো জল মানে দেখো কিছু কিছু জায়গায় শুকাইছে, কিন্তু পুরা নদীতে জল। দেখো বাবু ব্যাগটা দেখো, বাবু দেখো কি পোজ দিতেছে ফটো দেওয়ার জন্য, ফটো তুলবো দেখো পোজ দিতেছে। দাঁড়াও আর একটু এখন ফটো তুলা নিয়ে আমি। তো বন্ধুরা এখন সন্ধ্যা হইতে চলছে, আর একটু এদিক ঘুইরা তারপরে আমরাও বাইরে যাবো। ফুলগুলি দেখ কি সুন্দর লাগতেছে। তো দেখো বন্ধুরা ফুলগুলি কি সুন্দর।
ভালো লাগতেছে নীল ফুলগুলি, দেখতে অনেকটাই সুন্দর। আবার এখানে একটা পুকুরও আছে,
দেখবা পুকুরে যাবা
এখানে ফোয়ারা হইব অন্ধকার হইলে।
একবার। ওই দেখো মাছ, নেমে মাছ ধরে নিলাম আরামসে।
এগুলো ইসে তো দেখ, এখানে না এই টাইলসের ইসে
হ্যাঁ পুকুর এটা বেশি ডুয়া নাই তো, বেশি ডুয়া নাই
মাঝখানে জল হইব আছে, ওইদিকে আছে, এখানে এটুকু জায়গা না।
ভাই। এই যে এতটুক যে দেখতেছো এটা পুরো এরকম।
হ্যাঁ এই যে
হ্যাঁ এই কালাটা যে
এই যে এই যে মাছ
ওই যে ওই জায়গাটাতে দেখো।
ভর্তি মাছ না, দেখো দেখো কত মাছ।
তুমি কি ভাবতেছো এটা কি পুরো ডিপ আছে? এটা তুমি কি ভাবতেছো পুরো, তুমি কি ভাবতেছো এটা পুরো ডিপ?
এই কত মাছ দেখাইছি তো। দেখো বন্ধুরা কত মাছ, একদম ভইরা গেছে গা দেখো।
এটা এতটুকুই।
আর এই যে দেখো কত বড় পুকুর একটা,
এটা পুকুরও না কইতে গেলে, এটা টাইলস দিয়ে বানায় রাখছে জল ঢেল্লা।
তাও তো কত বড় দেখছোস নাকি?
আরে এই যে টাইলসটা যতটুকু ডুয়া
এই যে কত বড় দেখ, এই মাছটা দেখ কত বড়, এই যে গেল গা।
কই।
এগুলো তো ছোট ছোট, এখানে গেল যে এটা বড়। অনেকে যে বসে থাকে, বইয়া পা দেয়। এই যে ওই যে দেখ, এগুলা মইরা গেছে গা, দেখছো সাদা সাদা যে এগুলা মইরা গেছে গা, কালা কালা গুলি জিন্দা।
চলো চলো চলো। পরখা পরখা পরখা। এই দেখো এটা পুরো লেভেল। এই দেখো এদিকে দেখো না।
এই দেখ পদ্ম ফুল ফুটছিল দেখ, এই দেখ কি সুন্দর মাছ রে। ও মা গো, যেমন ইয়ের মধ্যে যা ছিল মাছগুলি এগুলো না, মনে এগুলো আইনা ছাড়ছে মনে হয়।
হ্যাঁ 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 রে। আরে এগুলো ছাড়ছেই তো, না ছাড়লে কি এমনি আইবো নাকি এগুলা?
হ্যাঁ ছাড়ছে। এই যে দেখ কি সুন্দর, এই দেখ কত বড় মাছটা, দেখো বন্ধুরা কি সুন্দর, আমার একুরিয়ামে মাছের মতন। এদিকে এদিকে আরো বেশি।
ও ধরুম একটা ধরুম থাপা দিমু এরকম ভাবে বেড়ায় যাবে।
না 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 ধরলে ই করবো।
দেখো কত আছে, দেখো অরেঞ্জ কালারের।
কি সুন্দর না এই জায়গাটা দেখ ভর্তি, দেখ দেখছিস?
আরে এটা অ্যাকোয়ারিয়াম হয়।
এটা ভর্তি। এই মাছটাই বেশি সুন্দর লাগছে না? আর যাইতাছে গেল, পুরাটাই পাকা করা, মাঝখানটা একটু ডিপ, বুঝছিস না?
সুইমিং পুল বানাইছে এটা।
হ্যাঁ, মাছগুলি ভালো লাগতেছে না দেখতে, কতটা সুন্দর লাগতেছে।
এই দেখো মিডিলটা দেখো, এই মিডিলটাতে দাও না, এই দেখো কত মাছ।
হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ দেখছি তো, ওইদিকে ভর্তি আছিল, সাদাগুলি বেশি ভালো লাগতেছে।
চলো চলো চলো, কত মাছ দেখবো। ওই যে ওই যে ওই যে সাদা, ওই যে ওই যে ওটা ওইখানেই ঘুরতেছে।
তো বন্ধুরা তো ঘুরলাম, আর বেশি সন্ধ্যা করি না, তো বাইরে যাই গিয়া।
কিছু খামু এখন, খিদা পেয়েছে। দুপুরে এমনি মাছ দিয়া খাওয়াইছে ব্যাং,
মাছ তো মাছ খেলে কি হইছে, মাছ খেলে তো ভালো।
ব্যাং ভালো।
এদিক দা বাইরে, এদিকে আমি কি করতে। তো বন্ধুরা এখন আমরা হাঁটতে হাঁটতে মানে ইসের থেকে বাইরে পার্কের থেকে স্টেশন এসে পৌঁছায় গেছি। স্টেশনের ভিতর দিয়ে ভিতর দিয়ে এখন বাইরে যাবো। তো গুয়াহাটি স্টেশন এটা।
আমরা দুবাই যেতেছি, এই যে পিঠে কাপড়, কালিম্পং যেতেছি আমরা।
আমরা তো তো বাবু এটা শর্টকাট রাস্তা, এখান দিয়া উঠা ওই পার হমু, ব্রিজটা পার হইয়া তারপরে নেপালি মন্দির কন্ট্রোল বাজার থেকে বাসে উঠুম, বা টেম্পো থাকলে টেম্পো, নাহলে মেজিকে। তো এখানটা এটা হইছে শর্টকাট, পার্কে যে আমরা গেলাম পার্কের থেকে রাস্তা ওই পার হইছি, ভিতর দিয়ে ভিতর দিয়ে আইসা এদিক দিয়ে বাইরে যাবো। তো চলো এখন বন্ধুরা আমরা যাই। কতটা শর্টকাট করলাম। তো এদিক দিয়ে এখন যাবো, এদিকে অ্যাক্সেলেটার দিয়ে উঠা, এই যে অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটারে উঠে গেছি। তো এটা হচ্ছে শর্টকাট রাস্তা, মানে ব্রিজের উপর দিয়ে উপর দিয়ে পার হবো।
Station, Guwahati station. আর দেখো উনি কি খাবার নিয়ে এসেছে হাতে প্যাকেট।
কোন ট্রেন কাঞ্চনজঙ্ঘা দেখো এখনই দেখাইতেছে। অবর সময়
দেখাবো তো দেখাইব। 22:40
ট্রেন একটা লাগিয়ে রয়েছে, ট্রেন লাগিয়ে।
এই যে ট্রেন স্টেশন। তো চলো একবার তোমরা আবার স্টেশনটা দেখানো। আজকে কোনো জায়গায় ঘুরতে যেতেছি না, আজকে এমনিই দেখাইতেছি স্টেশন।
এই যে এই যে এই যে ট্রেন লাগিয়ে রয়েছে।
কত যাত্রীরা বসে আছে। একদম লাস্ট মাথায় আমরা যাবো, লাস্ট মাথার থেকে নিচে নাইমা তারপর রাস্তা ক্রস করুন।
এই যে এটা হলো ওই যে এই ট্রেনটা তোমরা যেটা গেছিলে ওইটা লাগিয়ে রয়েছে।
চকচক করতেছে আজকে, দেখছো পরিষ্কার করতেছে যে। কাট ঘড়িতে এখন 6:30 বাজে।
বন্ধ করো।
কিন্তু স্টেশনে দেখো আজকে একদম ফাঁকা,
ওই দেখো ডিক্কি গিট্টি।
মানুষ অত নাই, প্ল্যাটফর্মগুলিও অতটা মানুষ নাই, খালি খালি।